শীতকাল চলে এসেছে, আর এই শীতকালে বিভিন্ন কারণে আমাদের গরম পানির প্রয়োজন হয়। ধরুন হঠাৎ করে আপনার চা বা কফি খেতে মন চাইলো, আবার এই ঠান্ডার মধ্যে আপনার অজু করতে মন চাচ্ছে না, ভাবছেন একটু গরম পানি হলে ভালো হতো, কিন্তু গরম পানি করা তো একটু ঝামেলা। তাই এই ঝামেলা রোধ করার জন্য আমরা নিয়ে এসেছি একটি আকর্ষণীয় ইলেকট্রিক কেতলি। এই ইলেকট্রিক কেটলিটি ব্যবহার করে আপনি প্রায় তিন লিটার পানি গরম করতে পারবেন। আর পানি গরম করা নিয়ে একদমই টেনশন নেই। ভিতরে এত মজবুত স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, যার ফলে পানি দীর্ঘ সময় গরম থাকে। আর মজার বিষয় কি জানেন, এটাতে রয়েছে অটোমেটিক কাট অফ সিস্টেম, অর্থাৎ পানি পর্যাপ্ত গরম হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং ছোট্ট করে একটি সাউন্ড হবে যেটা জানিয়ে দেবে আপনার প্রয়োজন মতো পানি গরম করা শেষ। এটা ডাবল লেয়ারের, ভিতরে স্টিল এবং ঢাকনাটাও স্টিলের, এবং এটি তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। প্রয়োজন মতো যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন, কারণ বাসার বাচ্চা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ সবাই এটির মাধ্যমে উপকার পাবে। তাই দেরি না করে স্টকে থাকা অবস্থায় আজই অর্ডার করুন।